এখানে আমার ওয়াজের দরকার নাই পেন ড্রাইভের মতো যদি খোলা যেত এটা পেন ড্রাইভের মতো শুধু স্কিনে লাগায় দিতাম হাজারো কান্না হাজারো হাসি এখানে লুকানো আছে আমরা প্রবাসে চিনি মানুষের কান্না আমাদের এখানে লুকানো আছে প্রবাস বড় শান্তির জিনিস না বড় কষ্টের জিনিস যে প্রবাসে ছিল কবির কথাই সত্য হয় হয় ঈদের দিন যখন আসে প্রবাসী বলতে থাকে ঈদ কে দিন সব মিলেন কাহিনী আমার মনে আছে আমি হজে উমরা গেছি তো চলে আসবো ট্যাক্সি ভাড়া করছি চেহারায় বোঝা যেতে ছিল না কোন দেশের আমি বৈশাখ জীব মনে করছি ইন্ডিয়া পাকিস্তানের হবে নাদুর চেহারা সুন্দর তা আমি উর্দুতে জিজ্ঞাসা করলাম তোমার বাড়ি কোথায় তা বাংলাদেশে তাইলে আমি বললাম তোমার সাথে তার উর্দু বলে কোনো দরকার নেই কোথায় বাড়ি কয় নোয়াখালী কতদিন এখানে কয় পঁচিশ বৎসর বাড়ি গেছো কয়েকদিন পর পর বাড়ি যাও কয় দুই থেকে তিন বছর পর আমি বললাম মাইনা নিলাম দুই বছর পর তাহলে পঁচিশ বছর আপনি বারো বার বাড়ি গেছেন ঠিক না তো বলে হাঁ হুজুর তাই হবে তাই আমি বললাম যে আপনি তো জীবনের কোনো মজাই দেখেন না বৎসরে পঁচিশ বছরে বারো বার বাড়ি গেছেন দুই মাস থেকে তিন মাস ছিলেন ছত্রিশ মাস তিন বছর আপনি বাড়িতে ছিলেন তেইশ বছরই আপনি বাহিরে আছেন লাইফের তো কোনো মজা আপনি বোঝেন নাই হয় হয় আমি জানি আমার কথার ভিতরে যে বিষ মাখানো ছিল সে হ্যান্ডে গাড়ি চালানো ছেড়া দিয়ে সাইড করা চোখের পালি ছেড়া দিছে হজুর আপনি বোঝেন আমার পরিবার পরিজন বোঝেন আমার মেয়ে আজকে আমাকে ফোন করছে তার নাকি ক্যালকুলেটর লাগবে সাইন্টিফিক ক্যালকুলেটর লাগবে একটা ক্যালকুলেটর বাহির হয়েছে সায়েন্টিফিক তার লাগবে আমি ট্যাক্সি চালাই সকাল বেলা বাহির হই বিকালে ফিরি পোশাকটা আমার নিজের হাতে ধুইতে হয় কখনো আমি এমন ক্লান্ত হই যে ফিরি যে ঠান্ডা খাবার খাইয়ে ঘুমায় পড়ি হায় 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 হায়